আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে কোনো একজন ব্যক্তির যদি আমি মৃত্যু কামনা করি, আমার ভিডিওগুলোতে যারা দেখেন, এটা একটা ন্যূনতম মুসলমান হিসেবে ন্যূনতম প্রতিবাদের ভাষা হিসেবে আজকের এই ভিডিওটা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ যখন ধরে তারে দুনিয়ার কেউ আর বাঁচাইতে পারে না। প্রত্যেকটা মানুষেরই ক্ষমতা বলেন, কি বলা হয় যে অন্যায় বলেন, অত্যাচার বলেন, এগুলোর একটা সর্বোচ্চ সীমা আছে। সীমা যখন ক্রস করে তখন মাওলা পাক ধরে, আর মাওলা পাক যখন ধরে তখন কি হয়, আজকে এই নেতানিয়াহুর যে পরিণতি হতে যাচ্ছে সেটা দেখে একটু শিক্ষা নিয়ে নেন। দর্শক, গত কয়েকদিন আগে আপনাদেরকে এই খবরটা দিয়েছিলাম যে সমুদ্রে ভ্রমণ করতে গিয়ে হঠাৎ করেই অসুস্থ হয়ে গিয়েছিল আপনার এই নেতানিয়াহু। কয়েকদিন চিকিৎসা করে বের হতে না হতেই আবারও এবার হসপিটালে ভর্তি। আর আলহামদুলিল্লাহ এবার এমন এক রোগ আল্লাহ দিয়া দিছে, যতক্ষণ দম টানবে হাওলাত করা দম টানতে হবে, কারণ কার্যক্ষমতা শেষ ফুসফুসের। আজকে হার্টে বিশাল সমস্যা ধরা পড়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। স্বাভাবিকভাবে শরীর আর কাজ করছে না, বসানো।